আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে চনাবুট বানাবো আর খিচুড়ি বানাবো। চনাবুটগুলো আমি এদিক দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি একটা পাতিলা চড়াইছি, পাতিলাতে আমি খিচুড়ি বানাবো আজকে। দেখুন খিচুড়িগুলো আমি ডালে চাউলগুলো ভালোভাবে আমি ঢেলে নিচ্ছি এটাতে। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাইলাম রমজান মুবারক। আপনারা আশা করি ভালো থাকবেন। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। এখান দিয়ে আমি আবার মশলা কিছুটা আমি ঢেলে দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিয়েছি, জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি খিচুড়িটার সঙ্গে। দুটো তেজপাতাও আমি দিয়ে দিলাম এটার সাথে। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ দেখে যাবেন। এখানে একটা প্যান ছড়ালাম আমি প্রথমে, প্যানটা একটু গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু হালকা নাড়াচাড়া করে দিব, বাদামি কালার হয়ে যাবে। তারপর আমি চনাবুটগুলো এটাতে ঢেলে দেব। দেখুন এখন আমি চনাবুটগুলো ঢেলে দিচ্ছি। চনাবুটগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর খেয়েছি, অনেক সুস্বাদু হয়েছে। এখন আমি একটু করে হালকা পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনিয়ার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো সিদ্ধ করেছিলাম চনাবুটের সঙ্গে, আলুটা আমি ভেঙে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আমি হালকা একটু পানি ঢেলে দিচ্ছি যেন ভালোভাবে কষানো হয়ে যায়। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। আবারও আমি ফিরে আসলাম। দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এখন তো আশা করি আপনার কাছে আমার ভিডিওটা সম্পূর্ণ ভালো লাগবে আর আপনারা দেখে যাবেন ইনশাআল্লাহ। তো খিচুড়িটা আবার হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন ভালোভাবে ভেঙে যায় তার জন্য। এখন দু চামচ পরিমাণে আমি ঘিটা এটার সঙ্গে ইউজ করলাম। দেখুন খিচুড়ির মধ্যে দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে অন্যরকম একটা টেস্ট আসে। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। খিচুড়িটা হয়ে গেল। এই পর্যন্ত আমার ভিডিও। আশা করি আপনারা ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আপনাদেরকে সবাইকে জানাইলাম রমজান মোবারক।